রাত ১টা বাজে, এখনো আপনার বাচ্চা ঘুমায়নি অথবা ঘুমিয়ে গেলেও বারবার জেগে যাচ্ছে। আপনি একা নন, এই সমস্যা বহু মা বাবার। চলুন আজ আপনাদের জানাবো কেন এমন হয় আর কিভাবে সমাধান করবেন। বাচ্চা ঘুম না পেলে তারা কান্না করে, মেজাজ খিটমিটে হয়ে যায় এবং আপনাকে বিরক্ত করে। বাচ্চা ঘুম না আসার সাধারণত কিছু কারণ রয়েছে। বাচ্চার অতিরিক্ত উত্তেজনা, খেলার মগ্নতা, এগুলো হচ্ছে ঘুমের আগে বাচ্চাদের থেকে থাকে। বাচ্চা যদি খালি পেটে থাকে, পেটে যদি গ্যাসের সমস্যা থাকে, পায়খানা বা প্রস্রাব যদি আটকে থাকে, জ্বর, হাসি, সর্দি, কাশি বা দাঁত ওঠার যখন কোনো ব্যথা থাকে তখন কিন্তু বাচ্চারা বেশি পরিমাণে বিরক্ত করে। এবং রুমের তাপমাত্রা বা টেম্পারেচার যদি সঠিক মাত্রায় না থাকে এবং আপনার বাচ্চাকে যদি স্ক্রিন টাইম দিয়ে থাকেন, সেটি হতে পারে মোবাইল বা টিভি, সেক্ষেত্রে আপনার বাচ্চা সঠিক নিয়মে ঘুমাবে না এবং আপনাকে বিরক্ত করবে, আপনার কথা শুনতে চাইবে না এবং মেজাজ খিটমিটে দেখাবে। একটি বাচ্চা সাধারণত ঘুমের কিছু নিয়ম রয়েছে। কত বছর থেকে বাচ্চাদের কততম সময় পর্যন্ত নির্ধারিত যে ঘুমের মান সেটি কয় ঘন্টা নির্ভর করে সেটাও আপনাদের জানিয়ে দিচ্ছি। 0 থেকে 3 মাস পর্যন্ত 14 থেকে 17 ঘন্টা বাচ্চা ঘুমাবে এবং 4 মাস থেকে 11 মাস বয়স পর্যন্ত বাচ্চা 13 থেকে 16 ঘন্টার মতো ঘুমাবে এবং 1 থেকে 2 বছরের বাচ্চা 13 থেকে 14 ঘন্টা পর্যন্ত ঘুমাবে এবং 4 থেকে 5 বছরের বাচ্চাগুলো 10 থেকে 13 ঘন্টা ঘুম প্রয়োজন। ঘুম যদি সঠিকভাবে না হয় বাচ্চার মানসিক এবং শারীরিক যে বিকাশ সেটিতে ব্যাঘাত ঘটে। আপনার বাচ্চা যদি ঘুম সঠিকভাবে না হয় তার মধ্যে কিছু লক্ষণ দেখা দিবে। বাচ্চা খিটমিটে মেজাজ থাকবে, খেলতে চাইবে না, অতিরিক্ত জেদ করবে, দেখা যাচ্ছে আপনার কোলে থাকতে চাইবে সব সময়, বা খাবার দাবার নিয়ে সমস্যা সৃষ্টি করবে এবং দিনের বেলা দেখা যাচ্ছে ঘুম পাবে কিন্তু রাতের বেলা ঘুমাতে চাইবে না। আবার দেখতে পাবেন ঘুমের মধ্যে কান্না করতেছে এবং হঠাৎ ঘুম ভেঙে যাবে এবং বাচ্চাটি ঘাবড়ে যাবে বা ভয় পাবে, আপনাকে জড়িয়ে ধরবে এবং বাচ্চার চোখের নিচে কালো দাগ পড়বে। এমন ঘুমের সমস্যা হলে কি করবেন? এক্ষেত্রে আপনারা যা করবেন, ঘুমের সময় নির্বাচন করবেন এবং বাচ্চাকে সঠিক নিয়মে প্রতিদিন একই সময়ে ঘুমিয়ে দিবেন এবং বাচ্চাকে কখনোই স্ক্রিন টাইম দিবেন না, অর্থাৎ মোবাইল বা টিভি এগুলো আসক্ত করবেন না। ঘুমের আগে বাচ্চাকে হালকা কুসুম গরম দুধ খাওয়ানোর চেষ্টা করবেন এবং বাচ্চার পেট ভরা আছে কিনা সেটা চেক করবেন। দিনের বেলা পর্যাপ্ত পরিমাণে খেলাধুলা, শারীরিক মুভমেন্ট বজায় রাখা।